Hello friends, welcome to my channel. দেশ এবং দেশের বাইরে থেকে যারা আজকে আমার ভিডিওটি কন্টিনিউ করেছেন প্রত্যেককেই Gardenar Tips With Kamol YouTube চ্যানেলে স্বাগতম। ছাদ বাগান যখন আমরা করি তখন মনের ভিতরে অনেক আশা ভরসা নিয়ে ছাদ বাগান করতে আসি এবং নানা ধরনের নিত্য নতুন ফল বা ফুলের গাছ নিয়ে আসি সেখান থেকে ভালো মানের ফলাফল পাওয়ার জন্য। আজকের ভিডিওর আমার আলোচনার বিষয়বস্তু ছাদ বাগানের আরও একটি জনপ্রিয় এবং মিষ্টতার দিক থেকে সেরা একটি ফল সবেদা। এই সবেদা গাছের পরিচর্যা, সার প্রয়োগ, ফাঙ্গিসাইড, পাশাপাশি সবেদা গাছে প্রচুর পরিমাণ ফল আনানোর জন্য যে গোপন পরিচর্যা আছে, ফলগুলোকে সঠিকভাবে পরিচর্যা করে বড় করে তোলার জন্য আপনাকে কি কি পরিচর্যা করার প্রয়োজন, পাশাপাশি সারা বছর ভরে গাছ থেকে সবেদা পাওয়ার জন্য আপনাকে কি জাতের সবেদা আনতে হবে, আসুন তাই নিয়ে আজকের ছোট্ট ভিডিওটি না স্কিপ করে কন্টিনিউ করুন। পাশাপাশি আজকের ভিডিও থেকে আপনি অনেক ধরনের তথ্য পাবেন, যে তথ্য হয়তো ছাদ বাগান সম্পর্কে পুরো ধারণাটাই পাল্টে দেবে। দর্শক, ছাদ বাগানে বর্তমান বিভিন্ন প্রজাতির সবেদার চারাগুলো নানাভাবে সফলভাবে কিন্তু ফলাফল দিচ্ছে এবং বিভিন্ন প্রজাতির সবেদাগুলো কিন্তু ছাদ বাগানে ভালো পারফর্ম করছে। এর মধ্যে কলাবতী, হাইব্রিড প্রজাতির বা থাই ওয়ান বা থাই প্রজাতির যে সবেদাগুলো আছে সেগুলো ভালো ফলাফল পাওয়া যাচ্ছে। তো এই ধরনের সবেদার একটি ভালো জাত অর্থাৎ গ্রাফটিং চারা আপনি আপনার ছাদ বাগানে প্রথম অবস্থায় নিয়ে আসুন। সবেদার চারা প্রথমত আপনি যেখানে রোপণ করবেন সেখানে হচ্ছে যারা বেলেযুক্ত দোআঁশ মাটি, অর্থাৎ না বালি না কাদা সমান সমান থাকে এমন একটা মাটিতে, অর্থাৎ জল যাতে শুকনো না হয়ে যায় আবার একদম কাদা কাদা না হয়ে যায় এমন জায়গাতে রোপণ করবেন এবং গাছে পর্যাপ্ত খাবার দিয়ে গাছটাকে কিন্তু সঠিকভাবে বড় করে তুলবেন। একটি সবেদা গাছ কিন্তু 1 বছর বয়স থেকে কিন্তু প্রচুর পরিমাণ ফল দিতে পারে। যদিও ছাদ বাগানিদের কথা অনুযায়ী 1 বছর বয়সী কোনো গাছে ফল নেওয়া উচিত নয়, এতে গাছের কিন্তু মারাত্মক ক্ষতি হতে পারে। তবুও অনেক ছাদ বাগানে সেই কথাকে কর্ণপাত না করে 1 বছর বয়সী যে কোনো গাছে প্রচুর পরিমাণ ফলাফল নিচ্ছে এবং ফল নিচ্ছে। যাই হোক, সেটা সম্পূর্ণ আপনার একান্ত ব্যক্তিগত ব্যাপার, এই সম্পর্কে আমার কোনো ব্যক্তিগত মতামত নেই। তবে আমি আপনাদের বলতে পারি যে এই সমস্ত ছাদ বাগানিদের উদ্দেশ্যে আমি বলবো, আপনারা প্রচুর পরিমাণ ফল পাওয়ার জন্য আগে গাছটাকে হৃষ্টপুষ্ট এবং শাখা পোশাখা যুক্ত করে তুলুন, তারপরে কিন্তু গাছে ফল নেবেন। গাছ যখন 1 থেকে 2 বছর বয়সী হয়ে যাবে তখন গাছে প্রথম অবস্থায় ফুল আসা শুরু হবে। গাছে ফুল আসা শুরু হলে কিন্তু প্রচুর পরিমাণ ফুল ড্রপ হওয়ার সম্ভাবনা থাকে, কারণ সবেদা ফুল কিন্তু একটি উভলিঙ্গ ফুল, অর্থাৎ একই ফুলে কিন্তু স্ত্রী এবং পুং ফুল থাকে, তাই কিন্তু ড্রপ হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে, অর্থাৎ পলিনেশন না হওয়ার কারণে। এই পলিনেশন না হওয়ার কারণ হলো এই যে সবেদা ফুল যেহেতু স্ত্রী এবং পুরুষ উভয় থাকে, তাই কিন্তু এখানে পলিনেশন না হওয়ার কারণে, পতঙ্গরা ঠিকঠাকভাবে পলিনেট করতে না পাওয়ার কারণে ফুলগুলো ঝরে পড়ে। তাই অনেক সময় আপনাদের হ্যান্ড পলিনেশন করার প্রয়োজন হয়। হ্যান্ড পলিনেশন যদি সঠিকভাবে করেছেন তাহলে আপনার ছাদ বাগানের সবেদা থেকে প্রচুর পরিমাণ ফল পাওয়া যাবে। সবেদা ফল থেকে যখন ফুল থেকে সবেমাত্র যখন গুটি আসবে, এই গুটিগুলো যাতে সঠিকভাবে ম্যাচুরিটি পায়, অর্থাৎ গুটিগুলো ম্যাচুরিটি পাওয়ার জন্য আপনাকে খাবার প্রদান করতে হবে। খাবার প্রদানের মাধ্যমে আপনার ছাদ বাগানের গাছগুলো কিন্তু বড় হয়ে উঠবে, গুটিগুলো কিন্তু বৃদ্ধি হয়ে উঠবে। দর্শক, এই মুহূর্তে আমার ছাদ বাগানে যে সবেদাগুলো ছিল একে একে হারভেস্ট করে নিয়েছি। এখনও বেশ কয়েকটি সবেদা আছে এবং সবেমাত্র আসা গুটি থেকে যে সবেদাগুলো হয় সেগুলোও আছে, পাশাপাশি ম্যাচুরিটি হয়ে যাবার আগের মুহূর্ত পর্যন্ত সবেদা আছে। এই সবেদাগুলোকে কিন্তু বড় করে তোলার জন্য আপনাকে যেমন তরল খাবার দিতে হবে, ঠিক তেমনি মিশ্র খাবার দিতে হবে, ঠিক তেমনি নানা মাইক্রোনিউট্রিয়েন্ট, অনুখাদ্য এবং কীটনাশক ফাঙ্গিসাইড প্রয়োগ করতে হবে। প্রথম অবস্থায় গাছে যখন গুটি ধরবে আপনাকে একটা ফাঙ্গিসাইড এবং কীটনাশক প্রয়োগ করতে হবে। সাপ, ম্যানসা, Bavistin, Ridomil Gold, Blitox, blue copper, M45, Amistar Top এই জাতীয় ফাঙ্গিসাইড এবং কীটনাশক হিসাবে আপনি আলফামেট্রিন 10% ইসি, ডাইমাটের 30% কম্পোজিশনে ইমিডাক্লোপিড গ্রুপের, বাংলাদেশি বন্ধুরা সবিক্রন 425 ইসি বা নাইট্রো কম্পোজিশনে এই ধরনের কীটনাশকগুলো প্রয়োগ করতে পারেন। প্রতি 15 দিন অন্তর অন্তর এই ধরনের কীটনাশক ফাঙ্গিসাইড একত্রে কম্বিনেশন করে আপনি প্রয়োগ করুন, দেখবেন ছাদ বাগানের সবেদাগুলো যেমন টিকে যাচ্ছে, তেমনি কোনো রকম কীটপতঙ্গ বা ফাঙ্গাসের আক্রমণ কারণেই কিন্তু ফলগুলো ঝরে পড়ে। সেগুলোর অভাবে যাতে ফলগুলো না ঝরে পড়ে তার জন্য কিন্তু কীটপতঙ্গনাশক এবং ফাঙ্গিসাইড প্রয়োগ করতে হবে। সম্মানিত দর্শক, এবারে খাবারের কথা আসি। খাবার বলতে যে কোনো গাছের ফলের আকার বৃদ্ধি জন্য কিন্তু খাবার অত্যন্ত গুরুত্বপূর্ণ, কার্যকরী। তাই খাবার আপনাকে প্রদান করতে হবে। খাবারের মধ্যে যে খাবারটি থাকবে মিশ্র খাবার। এই মিশ্র খাবার গাছের কিন্তু বেড়ে ওঠার একমাত্র উপকরণ, তাই কিন্তু মিশ্র খাবার আপনাকে যথাযথভাবে দিতে হবে। মিশ্র খাবারের মধ্যে শিংকুচি, নিমখোল, হাড়গুঁড়ো, ভার্মি কম্পোস্ট, সর্ষের খোল, বাদাম খোল জাতীয় খাবারগুলো প্রতি 3 মাস অন্তর অন্তর আপনাকে দিতে হবে। সবেদা ফল ম্যাচুরিটি হতে অনেক দিন সময় নেয়, প্রায় 3 থেকে 4 মাস সময় নেয়। তাই কিন্তু আপনাকে এই ফল ধরা থেকে শুরু করে ম্যাচুরিটি হওয়া পর্যন্ত আপনাকে প্রায় 2বার খাবার দেওয়ার প্রয়োজন আছে। এই খাবারগুলো দিলে ধীরে ধীরে দেখবেন আপনার ছাদ বাগানে সবেদা গাছের ফলগুলো বড় হয়ে যাচ্ছে এবং একটা সময় কিন্তু আপনি ম্যাচুরিটি পাচ্ছেন। দর্শক, খাবারের পাশাপাশি আপনাকে কিছু অনুখাদ্য মাইক্রোনিউট্রিয়েন্ট দিতে হবে। অনুখাদ্য বা মাইক্রোনিউট্রিয়েন্টের কাজ হলো ফল যাতে ঝরে না পড়ে এবং ফল যাতে ফেটে না যায়, ফল ড্রপ হয়ে না যায়, এই জন্য কিন্তু এই খাবারগুলো বা অনুখাদ্য মাইক্রোনিউট্রিয়েন্টগুলো দেওয়া হয়। এর মধ্যে বোরন অন্যতম গুরুত্বপূর্ণ। বোরন যথাযথভাবে গাছে প্রয়োগ করতে হবে। এসওপি অর্থাৎ সালফেট অফ পটাশ প্রয়োগ করতে হবে, তাতে কিন্তু ফল মিষ্টতা বাড়বে, আকার বাড়বে, সাইজ বাড়বে। এবং এর পাশাপাশি যে সমস্ত তরল খাবারের কথা বলছি, তরল খাবারের মধ্যে সরিষার খোল পচানো জল অবশ্যই দিতে হবে। প্রচুর পরিমাণ নাইট্রোজেন ঘটিত খাবার সরিষার খোল পচানো। প্রতি 15 দিন অন্তর আপনারা সরিষার খোল পচানো জল অবশ্যই যে কোনো গাছের গোড়াতে দিতে পারেন, ইনক্লুডেড সবেদা গাছ।
এর পাশাপাশি বাড়িতে শাকসবজি পচানো জল দিতে পারেন। এই শাকসবজি পচানো জলের মধ্যে প্রচুর পরিমাণ নাইট্রোজেন থাকে, এটিও কিন্তু গাছের বেঁচে থাকার উপকরণ এবং তাৎপর্যপূর্ণ হিসাবে বিবেচিত হয়। সম্মানীয় দর্শক দেখুন, আমি কয়েকদিন আগে অর্থাৎ 1 থেকে 2 দিন আগে গাছে কিন্তু পাকা সবেদাগুলো হারভেস্ট করে নিয়েছিলাম। এর কিন্তু এই এখনও পর্যন্ত নিদর্শনগুলো আছে। এইভাবে কিন্তু আমার ছাদ বাগানে প্রচুর সবেদা আছে বা ছিল। আপনারা যারা প্রতিনিয়ত আমার ভিডিওগুলো দেখেন অবশ্যই অবশ্যই জানেন বা অবশ্যই অবশ্যই দেখেন। তো এইভাবে কিন্তু একটি সবেদার চারাকে পরিচর্যা করার মাধ্যমে প্রচুর পরিমাণ খাবার ফাঙ্গিসাইডের মাধ্যমে ফলগুলো বড় করে তোলা হয় এবং ম্যাচুরিটি করে ফলগুলো হারভেস্ট করে নেওয়া হয়। এই সময় মে মাস, এই মে মাসের কিন্তু প্রচণ্ড গরমের মধ্যে আপনার ছাদ বাগানে গাছ ভর্তি সবেদা যদি থেকে থাকে, সেই সবেদাগুলো পেকে যাচ্ছে এবং আপনি অবশ্যই সেদিকে খেয়াল রাখবেন, কেউ হারভেস্ট করে নেবেন। পাশাপাশি আর কয়েকদিনের মধ্যে আবার গাছে নতুন করে সবেদার ফুল আসা শুরু হবে। সেই সবেদার ফুল আসা শুরু হবে, আমি আপনাদের আবার বলে দেবো যে কী করতে হবে, কীভাবে পরিচর্যা করতে হবে। তবে এই মুহূর্তে বলবো, গাছের গোড়াতে যদি খাবার না দিয়ে থাকেন একবার খাবার দিয়ে দিন এবং গাছে এই মুহূর্তে থেকে একটা ভালো মানের পিজিআর প্রয়োগ করুন। পিজিআর অর্থাৎ প্লান্ট গ্রোথ রেগুলেটর। এই প্লান্ট গ্রোথ রেগুলেটর আপনার ছাদ বাগানে প্রয়োগ করুন। তবে এই মুহূর্তে প্লান্ট গ্রোথ রেগুলেটর যে প্রয়োগ করবেন, সেই প্লান্ট গ্রোথ রেগুলেটর প্রয়োগ করার সময় আপনি অবশ্যই জেনে বুঝে করবেন কোনটি ফুল আনানোর জন্য বা কোনটি গাছের বৃদ্ধির জন্য। উদাহরণ হিসেবে বলা যায় যে পিজিআরের মধ্যে যে আমরা মিরাকুলানকে অনেক সময় বলি গাছের ফুল আসার জন্য ব্যবহার করা হয়, এক্ষেত্রে কিন্তু মিরাকুলান গাছের বৃদ্ধি করতে সাহায্য করে, অর্থাৎ মিরাকুলান হচ্ছে প্লান্ট গ্রোথ রেগুলেটর। আর যে পিজিআরগুলো আছে সেগুলো কিন্তু গাছের ফুল, গাছের বৃদ্ধিকে স্তিমিত করে ফুল আনতে সাহায্য করে। তাই প্লানোফিক্স, বুস্টার 2, বাম্পার এই ধরনের পিজিআরগুলো আপনি প্রয়োগ করতে পারেন। তবে যদি আপনি চান মিরাকুলানও প্রয়োগ করতে পারেন। আজকের ভিডিওটি এই পর্যন্ত, দেখা হচ্ছে পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে, নতুন কোনো তথ্য নিয়ে। ছাদ বাগানের ছোট্ট সবেদা গাছের পরিচর্যা, সার প্রয়োগ, ফাঙ্গিসাইড, পাশাপাশি কী ধরনের জাত নির্বাচন করবেন তাই নিয়ে আজকের যে বিস্তারিত আলোচনা সেটি কেমন লাগলো জানাবেন। এর পাশাপাশি Gardenar Tips With Kamol YouTube চ্যানেলকে সঙ্গে থাকবেন, ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না এবং ভিডিওটি কেমন লাগছে অবশ্যই অবশ্যই কমেন্টস করে জানাবেন। ধন্যবাদ।